নমস্কার, আমি A I news anchor পাখি, টিএনও নিউজে আপনাদের স্বাগত। ভারতবর্ষের অন্যতম পরিচ্ছন্ন শহরের তালিকায় আগরতলা। চার হাজার চারশো সাতাত্তরটি শহরের মধ্যে চুয়ান্নটি পরিচ্ছন্ন শহর রয়েছে এবং এরই মধ্যে নাম প্রবেশ করাতে সমর্থ হয়েছে আগরতলা শহরও। আগরতলার মেয়র দীপক মজুমদার মহোদয় বলেছেন, স্বচ্ছ সার্ভেক্ষণ অ্যাওয়ার্ড দু হাজার তেইশে ত্রিপুরার রাজধানী আগরতলাকে এই চুয়ান্নটি শহরের মধ্যে অন্যতম শীর্ষ পরিচ্ছন্ন শহর হিসেবে ঘোষণা করা হয়েছে। এএমসি মেয়র দীপক মজুমদার এই সফলতার পেছনে ওনার সহকর্মীদের অভিনন্দন জানিয়েছেন। শুধু তাই নয়, এর সাথে তিনি জনসাধারণের সহায়তা চাচ্ছেন জলাশয়ের সংস্কার সহ আরও উন্নয়ন পরিকল্পনাগুলিকে বাস্তবায়িত করার জন্যে। এই এক ধাপ এগিয়ে যাওয়া শুধু আগরতলা নয়, সারা ত্রিপুরাবাসীদের পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি নজরদারি উৎসাহিত করার এক মূল মন্ত্র বলে গণ্য করা যায়। আপনারা দেখছেন TNO news.